দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই ফার্স্ট টাইম ভিডিও করার অপরাধে পুলিশের হাতে মার খেলাম। দেখেন কিভাবে গরুর মতন আমাকে নিম্নে 5-7টা বাড়ি দিছে, যে দাগ হয়ে গেছে, এই যে লাল হয়ে আছে। দেখেন, অপরাধ ছিল কি জানেন? অপরাধ ছিল একটা ব্যাটারি চালিত অটোরিকশা সোনারগাঁও মোড়ে গেছে। তো এই অটোরিকশাটা পুলিশে আটকাইছে। তো আমি সেই দৃশ্যটা ভিডিও করতেছিলাম, আমি পুলিশের পক্ষেই কথা বলতেছিলাম। যেমন মনে করেন, আমি দেখছি যেখানে গাড়ি যাওয়া নিষেধ, তার কিছুখানেক আগে পুলিশ সিগন্যাল দিচ্ছে যে তোমরা ভিতরে যাও না। তারপরেও ওই ড্রাইভারটা পুলিশের সিগন্যাল ওভারটেক করে ভিতরে গেছে। ভিতরে যাওয়ার পরে তখন সামনে যে মোড়ের পার যে পুলিশগুলো ছিল, ওই পুলিশ ওই অটো গাড়ি আটকাইছে। তো তখন আমি ওই দৃশ্যটা ভিডিও করতেছি আর ডায়লগ দিচ্ছিলাম যে দেখেন, যারা আমরা রিক্সা চালক আছি, আমরা কত বড় খারাপ। এখানে পুলিশ সিগন্যাল দিছে যে ভিতরে যাও না, তারপরেও এই গাড়ি চালক ভিতরে আইছে, এখন তাকে ধরে নিয়ে যাচ্ছে। কারণ সোনারগাঁও মোড়ে ওখানে পুলিশ গাড়ি ধরতেছিল, যারা আর কি ওই সাইড দিয়ে যায়া ভিতরে যাওয়ার চেষ্টা করছিল, তাদেরকে আর কি গাড়িগুলো ধরে গাড়িতে উঠে নিচ্ছে। তো এই হলো আমার অপরাধ। তখন আমার মোবাইলটা তারা কাড়ে নিয়ে গেল। মোবাইলটা নিয়ে যায়, হ্যাঁ, মোবাইল নিয়ে যায় সোনারগাঁও মোড়ে যে পুলিশ বক্স আছে, পুলিশ বক্সের ভিতর আমারে নিয়ে যায়। দুইজন লাগে মনে করো গরুর মতন আমারে বাইরে এলো, যিনি আমি গরু কও, এই বিচার আমি কার কাছে দেব? এক বুঝতাম, আমি যদি পুলিশের বিপক্ষে কথাবার্তা বলতাম, আমি যদি পুলিশের বিপক্ষে কথাবার্তা বলতাম, হয়তো বা পুলিশের নামে গিবত গাতাম, তাহলে আমার মারতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু আমি তো ভাই পুলিশের পক্ষেই কথা বলতেছি। আমরা রিক্সা চালক যারা আছি, তারা আইন মানি না, বেআইনভাবে আমরা গাড়িগুড়ি চালাই, সেই বিষয় নিয়ে আমি কথা বলতেছিলাম যে দেখেন, আমরা রিক্সা চালক যারা আছি, আমরা কতটা খারাপ যে আমরা নিয়ম কানুন মানি না, নিয়ম কানুনের কোনো তোয়াক্কাই করি না। কারণ দেখেন, সামনে পুলিশ আছে দাঁড়ায়া, কিন্তু সেই পুলিশ আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, তারপরেও আমরা সেই সিগন্যাল ওভারটেক করে মোড়ের পার আইছে। মোড়ের পার আসার কারণে তার গাড়িটা দেখেন কিভাবে ধরছে পুলিশে। তো একজন পুলিশের উনি মনে হয় পুলিশের সোর্স, পুলিশ না। তো সেই সোর্স আমার এসে মোবাইলটা নিয়ে গেল। আমার মোবাইলটা নিয়ে যায়, আমি অনেক রিকোয়েস্ট করলাম, মোবাইলটা আমার দিল না। তবে পরে আমাকে পুলিশ বক্সের ভিতর করলো যে চল ভিতরে। তো পুলিশ বক্সের ভিতরে যাওয়ার পরে সে বক্সের ভিতর এরকম মোটা লাঠি ছিল, লাঠিখান উঠে ইচ্ছে মতন আমার এই জায়গা বাইরে। আটটা লড়াইতে সমস্যা হচ্ছে এই আর কি। এনে বাইরেছে, পাশার পরে বাইরেছে, কি আর করার এখন, কার কাছে বিচার দেবো, কার কাছে দুঃখের কথা কব, আপনাদের কাছে একটু শেয়ার করলাম আর কি, আর কার কাছে কব। জায়গাটা কেমন হয়ে গেছে। আল্লাহ মাফ কর আল্লাহ, যার দিয়ে বাড়ি দিস আল্লাহ, তুই এত বিচার করিস এই, তাছাড়া আর কিছু কইতে পারব না আল্লাহ।